ফালাকাটা ব্লকের শালকুমার গ্রাম পঞ্চায়েতের তেরো আটানব্বই নম্বর বুথে ভোটার তালিকায় দুজন সংখ্যালঘু ভোটারের নাম চলে এসেছে। এই নিয়ে এলাকায় শোরগোল পড়ে গেল। তেরো আটানব্বই নম্বর বুথের বিজেপি পঞ্চায়েত সদস্য এবং স্থানীয় বিজেপি নেতৃত্বরা জানান, এই বুথে কোনো সংখ্যালঘু বাসিন্দা নেই, কিন্তু ভোটার তালিকায় দুজন সংখ্যালঘু ভোটারের নাম রয়েছে। কি করে এলো সংখ্যালঘু ভোটারের নাম, এই নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে বিজেপি নেতৃত্বদের তরফ থেকে। তারা জানান, এরা হয়তো ভুয়ো ভোটার, কেননা সবাই জানে এই বুথে কোনো সংখ্যালঘু বাসিন্দার বসবাস নেই। এই নিয়ে তৃণমূলের বিরুদ্ধে আঙুল তুলেছে বিজেপি নেতৃত্বরা। বিজেপি নেতৃত্বরা জানান, এই নিয়ে শীঘ্রই তারা অভিযোগ জানাবে। যদিও এই বিষয়ে তেরো আটানব্বই নম্বর বুথের বিএলও গোলাপি দাস জানিয়েছেন, বাইরে থেকে দুজন ভোটারের নাম চলে এসেছে। যদিও পরবর্তীতে খোঁজ নিয়ে জানতে পেরেছি পাশের তেরো সাতানব্বই নম্বর বুথের দুজন ভোটারের নাম এই বুথে চলে এসেছে। তিনি জানান, এখন সব অনলাইনে আবেদন হয়, হয়তো এর দরুন পাশের বুথের ভোটারের নাম এই বুথে চলে এসেছে। তাদেরকে জানানো এই বুথ থেকে তার ভোটার তালিকায় নাম নিজের বুথে নিয়ে যায়। তৃণমূলের ফালাকাটা গ্রামীণ ব্লক সভাপতি সঞ্জয় দাস বলেন, ভুতুরে ভোটারের কথা প্রথমেই তুলেছিলেন আমাদেরই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এগুলো সব বিজেপির চক্রান্ত, তারাই বাইরে থেকে ভোটার এনে ভোটে জেতার চেষ্টা করছে। এখন এরা সবাই নাটক করছে। এই সমস্ত কথা ধোপে টিকবে না। আমরা লড়াই করছি, লড়াই চালিয়ে যাব। এরকম বহিরাগত ভুতুরে ভোটারদের আমরাই ভোটার তালিকা থেকে তাদের নাম বাদ দেওয়াবো।
আমাদের যখন মানে যতদিন পর্যন্ত মানে আমাদের অনলাইনটা শুরু হয়েছে ততদিন এরকম মিস হয়, মানে অন্য পার্টের নাম এই পার্টে আসে, এই পার্টের নামটা অন্য পার্টে যায়, এরকম হচ্ছে। আজকে মোটামুটি যতদিন পর্যন্ত মানে অনলাইন শুরু হয়েছে ততদিন এরকম হয়। আমাদের তো প্রথমে যখন আমরা অফলাইনে করতাম তখন আমাদের কিন্তু সই স্বাক্ষর সব কিছু লাগতো। এখন মোটামুটি দুই তিন মানে এবার এই বছর পঁচিশের থেকে মানে চব্বিশ থেকে আমাদের কোনো ডাকাডাকি নেই। ওরা অঞ্চলে এসে আমাদের এসে আসে, ওরা অঞ্চল থেকেই ডাইরেক্ট এই যে বিডিও অফিস থেকে ডাইকে ওরা করে নেয়। ওরা অনলাইনে করে, মানে ভোটার অনলাইনে করে, ওটা মানে চলে যায় এসে বিডিও অফিসে, বিডিও অফিসে ওরা ডাইকা ওরাই দেয়। না, ওই দুজন ভোটারকে আমরা চিনি না, কোন কোন পার্টের যে হ্যাঁ
না না না,
ও কোন পানে সে মানে
চেনা আছে, চেনা আছে, সাতানব্বই, সাতানব্বই এটাই
সাতানব্বই ট্রান্সফার বলে দেওয়া হয়েছে।
বলে দেওয়া হয়েছে যে আমার পাটে তো ওই কোথা থেকে জানি দুইটা লোক আসছে, মানে ভোটার আসছে আমার পাটে। তারপর জানা হলো যে সাতানব্বই পাট থেকে দুটা লোক মানে আমার পাটে আসছে, ওটা জানা দেওয়া হয়েছে।
বলো।
আমি তেরো আটানব্বই পার্টের পঞ্চায়েত সদস্য।
ওয়ার্ডের
মানে আমার পার্টে তো কোনো সংখ্যালঘু ছিল না হঠাৎ, তো এখন কিভাবে আসলো তা তো আমি জানি না। আমার পার্টে এখন দুইজন আসছে সংখ্যালঘু, তো এটা কি করব তা আমি না এখনও আজ অবধি আমি জানাইনি। আমি তো আজকেই জানতে পারলাম যে আমাদের মানে ছিল আগে থেকে, তো আমি তো ভাবছি আমাদের পার্টে আছে, কিন্তু আমাদের পার্টে সংখ্যালঘু নেই আর কি।
যেরকম নেই সেটা।
তার জন্য আমি এখন মানে এটা জানাইতে চাইতেছি আর কি।
আমাদের অভিযোগটা হলো, আমাদের তেরোর আটানব্বই পার্টে কোনো মুসলিম ফ্যামিলি নেই, কিন্তু গত নির্বাচনে দেখলাম দুইটা মুসলিম ভোটার কি করে আমাদের পার্টে ঢুকে গেল, এটাই আমরা জানতে চাচ্ছি।
এখানে তো আমাদের কোনো সংখ্যালঘু পরিবারই নেই আমাদের পার্টি, তো ওই দুইটা ভোট কোথা থেকে আসলো সেটা অভিযোগ জানানোর জন্য আমরা বিডিও অফিসে এর মধ্যে আমাদের নেত্রীরা যাবে, নেতৃবর্গ, আমরা এই অভিযোগটাই জানাচ্ছি আর কি।
দেখুন, বিজেপিকে অভিযোগ করলো আমার যা দরকার নেই বলার, এরা অভিযোগ ছাড়া এদের কোনো কাজ নেই। এদের একটাই কাজ, সকাল থেকে কোনো সংগঠন নেই, কোনো বুথের সংগঠন নেই, কোনো কর্মী নেই, দু একজন নেতা শুধু ফেসবুক, শুধু ফেসবুকে পেপারে দিতে পারলে কিছু কথা। এই ভুতুড়ে ভোটার নিয়ে প্রথম কথা বলেছেন বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভুতুড়ে ভোটার নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এই ভুতুড়ে ভোটার প্রত্যেক জেলায় প্রত্যেক বুথে আছে, তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের কর্মীদের নামতে বলেছে। যে বিজেপি অভিযোগ করছেন তেরো আটানব্বই বুথে, সেটা শুনতে পারলাম পাশের বুথের কোন ভোটার এরকম হয়েছে, ভোটারের নাম তো উঠেছে, আমি যেটা খোঁজ নিয়ে জানতে পারলাম এরকম অনেক হয়েছে যে পাশের ভোটার ধরেন একশো একশো তেরোর একশো আটানব্বই, একশো নিরানব্বই ভোটার উঠে গেছে, আবার একশো আটানব্বই ভোটার নিরানব্বই উঠে গেছে, এরকম অনেক আছে। এরকম এরকম ওদের কোনো কথায় আমি কর্ণপাত করছি না।